ফ্রেন্ডস, হাজির হয়েছি নতুন একটা সেশনে নতুন কিছু সেন্টেন্স নিয়ে। আজকের সেশনে আমরা মোট 10টা সেন্টেন্স নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন মোট 5টা সেন্টেন্স এখানে আছে এই বাহানায় দিয়ে। তো এই বাহানায় দিয়ে আমরা বিভিন্ন সেন্টেন্স বলে থাকি, প্রতিদিন ইউজ করে থাকি। প্রথমে যে 5টা সেন্টেন্স আমরা লিখবো সেখানে এই বাহানায় কোন বাহানায় এখানে উল্লেখ নেই, জাস্ট বলা আছে এই বাহানায় কিছু একটা কাজ করতে। যেমন এই বাহানায় তোমার সাথে দেখা হয়ে যাবে, এই বাহানায় পরিচয়টা সেরে নেওয়া যাবে, বা এই বাহানায় বাড়িটা গিয়ে দেখে আয়, বা বাড়িটা গিয়ে চিনে আয়। এবার পরের যে 5টা সেন্টেন্স নিয়ে আলোচনা করব সেখানে কোন বাহানায় সেটা উল্লেখ থাকবে। এখানে উল্লেখ নেই কোন বাহানায়, শুধু বলা আছে এই বাহানায়। পরের 5টা সেন্টেন্সে উল্লেখ থাকবে কোন বাহানায় ঠিক কোন কাজটা করতে বলা হচ্ছে। ওকে, তাহলে চলুন শুরু করা যাক সেশনটা। প্রথমে এই বাহানায়, এই বাহানায় তোমার সাথে দেখা হয়ে যাবে। এখানে দুটো আমাদের পার্টে বিভক্ত করে নিতে হবে। এই বাহানায় একটা, তোমার সাথে দেখা হয়ে যাবে। এই বাহানায় ক্ষেত্রে আমরা দুটো ফ্রেজ ইউজ করতে পারি, on this excuse বা on this pretext. Okay, on this excuse বা on this pretext. ওকে, এবার দেখুন তোমার সাথে দেখা হয়ে যাবে, অর্থাৎ তোমার সাথে দেখা করতে আমি সক্ষম হব, তোমার সাথে দেখা হওয়ার সুযোগ হবে। সেক্ষেত্রে যে সুযোগ হওয়া বা সক্ষম হওয়া, এক্ষেত্রে গেট টু এই ইডিওমেটিক এক্সপ্রেশনটা ব্যবহার করতে হয়। দেখুন এখানে আমি সুযোগ পাবো তোমার সাথে দেখা হওয়ার, দেখা করার, এক্ষেত্রে আমি উল্লেখ নেই, কিন্তু এখানে আই লিখতে হবে সাবজেক্ট হিসাবে। আই এবার পাস্টে সরি ফিউচারের কথা বলা হচ্ছে, তাহলে কি হবে? উইল হবে। I will, সংক্ষেপে আই লেখে আইল কি, এবার এক্সপ্রেশনটা লিখতে হবে গেট টু। গেট টু কিসের সুযোগ পাবো না দেখা করার সুযোগ পাবো, তাহলে এখানে হবে মিট, অর্থাৎ পরিচিত হওয়ার। মিট কার সাথে? তোমার সাথে। Meet you. On this excuse বা on this pretext I'll get to meet you, I'll get to meet you. যখনই কোনো কিছু সুযোগ পাওয়ার কথা হবে, সক্ষম হওয়ার কথা হবে, তখন গেট টু এটি ইউজ করতে হবে। ওকে, পরেরটা, এই বাহানায় বাড়িটা চিনে আয়, এটা খুবই সোজা। কমা, বাড়িটা চিনে আয়, এটা লেখা হয়ে গেল। বাড়িটা চিনে আয় মানে আসার কথা বলা হচ্ছে না এখানে, আয় মানে বলা হচ্ছে না যে এসো, চলে এসো বাড়িটা চিনে, বলা হচ্ছে যাও এবং বাড়িটা চেনো। তাহলে কি হবে? গো the house. Go and check out the house বা go and find the house, এটাও আমরা কিন্তু লিখতে পারতাম। এবার দেখুন, এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে পরের পার্টটা কিন্তু আমরা আগে লিখতে পারি, go and check out the house on this pretext, বা বলতে পারি I will get to meet you on this excuse. তখন আর কমাটা লেখার প্রয়োজন নেই। ওকে, এই বাহানায় পরিচয়টা সেরে নেওয়া যাবে। এখানে গেট ব্যবহার করতে হবে, কিন্তু সেটা কি হিসাবে? পজিটিভ ভার্ব হিসাবে। কিভাবে দেখে নিই। excuse কি? পরিচয়টা সেরে নেওয়া যাবে, অর্থাৎ আমাদের পরিচয়টা সেরে নেওয়া যাবে, আমাদের পরিচয়টা হবে। We the introduction done. Get থাকলে কি করতে হবে? এখানে ভার্বের থার্ড ফর্ম বসবে। ওকে, on this pretext বা on this excuse we can get the introduction done, বা বলতে পারি we can get the introduction done on this pretext বা on this excuse. এই বাহানায় আমারও একটু ঘোরা হবে, এই বাহানায় আমারও একটু ঘোরা হবে, অর্থাৎ আমি ঘোরার সুযোগ পাবো। On this excuse, on this pretext. কি আমারও একটু ঘোরা হবে মানে কি আমিও ঘোরার সুযোগ পাবো। I will get to, সক্ষম হবো বলেছি, তাহলে গেট ইউজ করতে হবে। I will get to, কিসের সুযোগ পাবো না ঘোরার সুযোগ পাবো, বাইরে ঘোরার সুযোগ পাবো, তাহলে লিখতে হবে get to go for a little outing. Little outing. On this excuse, I'll get to go for a little outing. পরেরটা, এই বাহানায় আরো কিছুদিন ছুটি পাওয়া যাবে, আরো কিছুদিন ছুটি পাবো এই বাহানায়। On this excuse কি আরো কিছুদিন ছুটি পাবো, আমি পাবো ছুটি। I'll get off. আরো কিছুদিন ছুটির ক্ষেত্রে, ডেজ অফ এর ক্ষেত্রে ছুটি, এবং আরো কিছুদিনের ক্ষেত্রে a few more. ওকে, তাহলে কি হলো? I'll get a few more days off. On this pretext, I'll get a few more days off. এবার জেনে নিই যে যেখানে বাহানা উল্লেখ আছে সেখানে কি করে সেন্টেন্স বানাতে হয়। যেমন বাজারে যাওয়ার বাহানায় একটু ঘুরে আসবো। দেখুন এখানে কোন বাহানায় সেটা উল্লেখ করা আছে না, বাজারে যাওয়ার বাহানায়, ছুটি নেবার বাহানায় সে কাজটি ছেড়ে দিল, কোন বাহানায়? ছুটি নেবার বাহানায়। তাহলে বাহানাটা যখন উল্লেখ থাকবে তখন কি করে সেন্টেন্স বানাতে হয়।
কি আমরা জেনেছি এই বাহানার ক্ষেত্রে on this pretext বা on this excuse. এখানে যখন কোনো বাহানা উল্লেখ থাকবে তখন on the pretext বা on the excuse এরপরে অফ প্রেপোজিশন বসাতে হবে। এবার দেখুন, যে বাহানায় যে কাজটা এখানে বাহানা এখানে বলবে সেই ভার্বটার সঙ্গে আইএনজি যোগ করতে হবে। বাজারে যাওয়ার বাহানায়, তাহলে এখানে যাওয়া, যাওয়ার ক্ষেত্রে তাহলে গো থেকে হয়ে যাবে going, going to the market হবে, কমা। On the pretext বা on the excuse of going to the market, অর্থাৎ বাজারে যাওয়ার বাহানায়। কি একটু ঘুরেও আসবো, আমি একটু ঘুরেও আসবো, তাহলে কি হবে? I will take a little walk to. ঘুরে আসার ক্ষেত্রে আমরা এভাবে বাক্যটা বলবো। On the pretext of going to the market, I will take a little walk too. I will take a little walk too. বা বলতে পারি I will take a little walk too on the pretext of going to the market. তখন আর কমা দিতে হবে না। পরেরটা, ছুটি নেবার বাহানায় সে কাজটি ছেড়ে দিল। তাহলে কিসের বাহানায়? ছুটি নেবার বাহানায়। On the pretext বা on the excuse of নেবার, নেবার টেকিং হবে, টেকিং কি নেবার? ছুটি নেবার, leave, comma. On the pretext বা on the excuse of taking leave, কি সে কি করলো এই বাহানায় কাজটি ছেড়ে দিল। He gave up, বা এখানে কুইট লিখতে পারি গেভ আপ এর পরিবর্তে, he gave up the job. অনেকে আছে না ছুটি নেওয়ার বাহানায় কাজ ছেড়ে দেয়, দিয়ে অন্য কোম্পানিতে জয়েন করে, ঠিক সেটা। On the pretext of taking leave he gave up the job. পরেরটা, খেলা করার বাহানায় সে আমার খেলনাটি চুরি করেছে। কোন বাহানায় আগে লিখিনি। On the pretext of বা on the excuse of, খেলা করার বাহানায়, অফ প্লেয়িং, কমা, সে আমার খেলনাটি চুরি করেছে, he stole বা হি টুক লিখতে পারি। কি নিয়েছে? আমার খেলনা, my toy. On the pretext of playing he stole my toy. Package দেওয়ার বাহানায় তারা বিল্ডিং এ প্রবেশ করেছে। প্যাকেজ দেওয়ার বাহানায় অর্থাৎ প্যাকেজ ডেলিভারি করার বাহানায়, ওকে।
On the pretext বা on the excuse of delivering লিখতে পারি, ডেলিভারিং the package কমা, কি করেছে এই বাহানায় তারা বিল্ডিং এ প্রবেশ করেছে, যে বিল্ডিং এ সিকিউরিটি থাকে না এভাবে প্রবেশ করে, তারা বিল্ডিং এ প্রবেশ করেছে। They entered on the pretext of delivering the package, they entered the building, বা বলতে পারি they entered the building on the pretext of delivering the package. পরেরটা, অসুস্থ হওয়ার বাহানায় সে বাড়িতে থেকে গেছে। তাহলে অসুস্থ হওয়ার বাহানায় on the excuse of, on the pretext of, দেখুন অসুস্থ হওয়ার ক্ষেত্রে আমরা বলবো হওয়ার ক্ষেত্রে being, being sick, comma being sick, অর্থাৎ অসুস্থ হওয়ার বাহানায় কি করেছে, সে বাড়িতে থেকে গেছে। He stayed home on the pretext বা on the excuse of being sick he stayed home, বা বলতে পারি he stayed home on the pretext বা on the excuse of being sick. So friends, আজকে আমরা শিখে নিলাম যে এই বাহানায় বা বাহানা, কোন একটা বাহানা যখন উল্লেখ থাকবে তখন ইংলিশে কি করে সেন্টেন্স বানাতে হয়। আর আপনাদের কাজ হলো এরকম সেন্টেন্স দুটো করে বানিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানানো। তো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।